Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সিদ্ধার্থ রয়েছি আপনাদের সাথে। বেঙ্গল সাফারিতে নতুন সদস্য এসেছে চিতাবাঘ এবং কয়েকশো নতুন পাখি। জানা গেছে শীতের সময় পর্যটকদের আকর্ষণ করতেই পশু পাখি আনবার সিদ্ধান্ত নিয়েছে bengal safari কর্তৃপক্ষ। আজ পাখি আসছে এবং চিতা আসছে এবং আগামী দিনে আসতে পারে জলহস্তি। এই বছর শুরু থেকে প্রচণ্ডভাবে ভিড় জমা হয়েছে বেঙ্গল সাফারিতে। আকর্ষণ যেমন বেড়ে গেছে তেমনি বেড়েছে দর্শক সংখ্যাও। সব মিলিয়ে এই বছর বেঙ্গল সাফারিতে রেকর্ড পরিমাণে দর্শক আসবার সম্ভাবনা আছে বলে জানা গেছে। এই বছর পুজোর সময় থেকেই রেকর্ড পরিমাণে ভিড় জমা হয়েছে বেঙ্গল সাফারিতে। মানুষ আসছেন বিভিন্ন এলাকা থেকে। তাই দর্শকদের আনন্দ দিতেই আরও নতুন নতুন সদস্য আনতে সিদ্ধান্ত নিয়েছেন bengal safari কর্তৃপক্ষ। আপাতত পাখি এবং নতুন নতুন বিদেশি গাছ আনবার দিকে জোর দিয়েছে bengal safari কর্তৃপক্ষ। পরে আরও বেশি করে পশু এবং অন্যান্য পাখি আনবে তারা। এই বছর দর্শকদের আশা নিয়ে বেশ উৎসাহী bengal safari কর্তৃপক্ষ। তাই বেঙ্গল সাফারির আধুনিকীকরণ করতে আরও নতুন নতুনভাবে উদ্যোগ নিয়েছে bengal safari কর্তৃপক্ষ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.